অনেকে ঋণ করে আসছে, ওই যন্ত্রণায় যাইতে পারবে না, এদের কি করবেন আপনারা? আছে এরা মায়ের কুলে আছে, যারা এখানে আছে এরা মায়ের কুলে নাই। আপনারা আপনাদের এই বিষয়টা জানেন না, আপনার এখানে যারা অবৈধ তাদের অবস্থা কি হয়। আসসালামু আলাইকুম। আজকে অফ টপিক, যেহেতু আমি ফুটবল প্লেয়ার, ফুটবল খেলি, ফুটবল নিয়ে সবসময় ভিডিও দেই, আজকে অফ টপিক একটা কথা, একটা ভিডিও বানাচ্ছি। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমাদের মাননীয় আসিফ নজরুল সাহেব আসছিলেন মালেশিয়া। আমি একটা জিনিস বুঝি না, আমার একটা জিনিস মাথায় আসে না, যারা সরকারে বসে এদের অ্যানালাইসিস সিস্টেমটা কেমন, কিভাবে ওনাদের অ্যানালাইসিস সিস্টেমটা কাজ করে কিভাবে। উনি মালয়েশিয়াতে আসছেন, মালয়েশিয়ার যে শ্রমবাজার ওনার একটা লেনদেনের বিষয় নিয়ে। এনিওয়ে, এখানে যে গত কলিংয়ে মালয়েশিয়াতে আসার পরে এখানে লাখ লাখ মানুষ অবৈধ হয়ে আছে বিভিন্ন মালিকের কারণে। ওরা কাজ দিতে পারতেছে না, কাজ না দিতে পারায় ওরা পাসপোর্ট দিয়ে দিচ্ছে, ভিসা লাগাই দিচ্ছে না, পুলিশ রিপোর্ট করে রাইখা দিছে, এদেরকে বের করে দিছে। এই যে অবস্থার কারণে মানুষ যে অবৈধ হয়ে আছে, এদের ভবিষ্যৎ কি, এরা কতজন, এরা কই আছে, এইসব অ্যানালাইজ না করে আপনি মালেশিয়া আসলেন, সরকারের সাথে কথা বললেন, এই 17,000 মানুষ আসতে পারে নাই এদের বিষয়ে কথা বললেন, এদের আইনে কি করবেন আপনি? কাজ দিবেন কোথায়? এখানে কাজ আছে? কাজ যদি থাকতো তাইলে আগের মানুষগুলো কি অবৈধ হইতো? আরেকটা বিষয় হচ্ছে নতুন কলিং, এই আরো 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 মানুষ যাতে আসে, আরো মানুষ আইসা কি করবে এখানে? কি করবে? মালয়েশিয়ার সরকারকে টাকা দিয়ে ধনী করবে? কি করবে এখানে? আপনাদের অ্যানালাইসিস সিস্টেমটা কি? আপনাদের অ্যানালাইসিস সিস্টেমটা তো বাজে কেন? আপনারা যখন আসছেন সবকিছু না জেনে কেন আসেন? আপনাদের প্রায়োরিটি ছিল যে এখানে আমাদের যেহেতু আমাদের ভালো সম্পর্ক, আমাদের মাননীয় উপদেষ্টার সাথে ভালো সম্পর্ক এই মালয়েশিয়ান সরকারের, আপনাদের উচিত ছিল এখানে আইসা ওদের সাথে প্রথমে কথা বলা, প্রায়োরিটি যে আমার যে মানুষগুলো এখানে আছে এদেরকে আপাতত যেহেতু একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল বিভিন্ন কাজ নিয়ে, কাজ নাই, কফিলের কারণে অনেক মানুষ অবৈধ হয়ে গেছে, এদেরকে আগে লিগাল করেন, এদেরকে আগে বৈধতা দেন, এদেরকে ভালো একটা কাজ দেন, কাজ সেটেল করেন। আপনারা কি জানেন কতজন মানুষ অবৈধ আছে এখানে? আপনাদেরকে এই অ্যানালাইসিসটা, আপনার সিস্টেমটা নাই কেন? আপনারা এখানে আগে মানুষকে বলতে আপনাদের প্রপার একটা ধারণা নিয়ে কেন আসেন না? আসলেন, আসা 17,000 মানুষ আসে নাই, ইয়েতে ভাইরাল হয়েছিল, 17,000 মানুষ, 17,000 কয়শো মানুষ আসতে পারে নাই, এদেরকে এরা আপনারা এদেরকে আইনা এখানে বেহেশতে দিয়ে দিবেন? এদের কাজ আছে এখানে? এখানে কি ওরা আইসা কি কাজ পাবে? এখানে কাজ যদি থাকতো তাইলে যে এতজন মানুষ যে অবৈধ হইলো কাজ না থাকার কারণে কেন? আপনারা এই বিষয়ে জানেন না? আপনারা কাজ করতেছেন যে বিষয়টা ভাইরাল, আপনারা কাজ করতেছেন যে মানুষ যখন আসবে ওইখানে মোটা অঙ্কের কমিশন আসবে, মোটা অঙ্কের এই কি বলবো আসলে আপনাদের এই যে সিস্টেম, এই সিস্টেম আমরা তো, আপনারা যে বলেন যে সরকারকে সরাই আপনারা আসছেন, আপনারা সংস্কার করতেছেন, ভালো করতেছেন, আপনাদের ভালোটা তো I mean জনগণকে পাইতে হবে। এখানে যে এত মানুষ, তা আপনারা যে ডিল করে গেলেন, আপনি বলছেন যে যারা আছে এখানে অবৈধ থেকে বৈধকরণীয় করার, আপনারা বলছেন, বাট কিভাবে বলছেন? ওই যে আনানুষিক ওকে ওদেরকে যদি দিতে পারেন বা কেন এটা আপনাদের প্রিয়রিটি লিস্টে থাকলো না কেন? আপনাদের ভালো সম্পর্ক, এই ভালো সম্পর্কটার ফল কেন নিলেন না? আমি বুঝতে পারলাম না। কে আপনাদেরকে এই বিষয়টা ইয়ে করলো? ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যাতে ইফেক্টিভ হয়, ইফেক্টিভ হয়। এখন যারা এখানে আছে এদের ভবিষ্যৎ কি? তো আপনি আরো 17,000 মানুষকে পাঠাবেন, এখান থেকে যে আরো 5 লাখ 7 লাখ মানুষ বা 10 লাখ মানুষ যে অবৈধ হয়ে I mean কাজহীনতায় ভুগবে, নিরাপত্তাহীনতায় ভুগবে, অনেকে ঋণ করে আসছে, ওই যন্ত্রণায় যাইতে পারবে না, এদের কি করবেন আপনারা? ওই 17,000 মানুষ দিয়ে গ্যাপ পূরণ করে দিবেন? আপনাদের এই অ্যানালাইসিস সিস্টেমটা মোটেও পছন্দ হয় নাই। আপনাদেরকে আর একটু গবেষণা করে, আর একটু চিন্তা ভাবনা করে জেনে শুনে আপনাদের ডিলে যাওয়া উচিত ছিল। Thank you very much. এই বিষয়টা আমার যদি ক্ষমতা থাকতো বা আমার ভিডিওটা যদি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছতো, আমি মনে করতাম, আমি বলতাম যে প্লিজ আপনারা আগে এই মানুষগুলা যে এখানে যে মানুষগুলো আছে এদেরকে বৈধকরণ করার আবার আপনার অ্যাপয়েন্টমেন্ট নেন, বৈধকরণ করার জন্য কথা বলেন, আগে এদেরকে প্রায়োরিটি দেন। যারা দেশে আছে এরা মায়ের কুলে আছে, যারা এখানে আছে এরা মায়ের কুলে নাই। আপনারা আপনাদের এই বিষয়টা জানেন না, আপনার এখানে যারা অবৈধ তাদের অবস্থা কি হয়। Thank you very much.